দশ টাকার জন্য স্ত্রীর পা ভাঙল। নমস্কার, আপনারা দেখছেন harsnews. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ কুনোর এলাকার ঘটনা। জানা যায়, স্বামী অবৈধ সম্পর্কের কারণে স্ত্রীকে বেধড়ক মারধর করে। স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। এই নিয়ে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। গৃহবধূ নিজের প্রাণ বাঁচাতে থানার দ্বারস্থ হয়। কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ জমা পড়তে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সন্তানকে নাড়ু খাওয়ানোর জন্য স্বামীর পকেট থেকে মাত্র দশ টাকা নেওয়ার জন্য মারধর। আক্রান্ত স্ত্রী শাস্তা বানুর অভিযোগ, শুক্রবার রাতে তাদের সন্তানের নাড়ু খাওয়ানোর জন্য স্বামী মুকেশ আলীর কাছে দশ টাকা চাওয়া নিয়ে প্রথমে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাধে। পরে স্ত্রীকে বাঁশ দিয়ে শরীরের বিভিন্ন অংশে মারধর করে স্বামী বলে অভিযোগ।
আপনার নাম?
শায়েস্তা বানু,
আয়েশা বানু। কোথায়? হ্যাঁ, শায়েস্তা বানু।
শায়েস্তা বানু,
কোথায় বাড়ি?
পশ্চিমবঙ্গ।
পশ্চিম কুনোর। আচ্ছা, আপনি জানেন পশ্চিম কুনোরে বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে দিদি?
মারছে আমার স্বামী
কেন
শুধু দশ টাকা নিয়ে।
দশ টাকা? কি হয়েছে দশ টাকায়?
আমার মেয়েকে আমি নাড়ু খাওয়া দিলাম
নাড়ু, নাড়ু খাওয়ানোর জন্য দশ টাকা নিয়েছিলেন, কোথা থেকে নিয়েছিলেন?
ওনার কাছ থেকে,
আচ্ছা, তারপরে?
তারপরে কেন নিয়েছি, কেন নিয়েছে? তোর বাবার বাড়ি থেকে আনছিস, তোর বাবা দিয়েছে পয়সা, কেন তুই নিলি? তারপরে আমি দশ টাকা বের করে দিলাম, তারপরে আমাকে মারছে, সুতমারানি বেটি কেন তুই না তুই আমার বাবা আমার পয়সা।
আচ্ছা দিদি, এর আগেও কি আপনাকে ওরকম অত্যাচার করেছে? কি হয়েছিল?
হ্যাঁ, পনেরো দিন পনেরো দিন আগে মারছিল, মার পাঁচ বছর ধরে সহ্য করছে, সহ্য করবো,
হ্যাঁ, মানে এরপরেও যদি আবার আপনাকে জোর করে ওই বাড়িতে রাখে তখন কি করবেন?
আমি যাবোই না ওর বাড়িতে।
এর আগেও শ্বশুরবাড়ি থেকে টাকা চেয়ে স্ত্রীকে মারধরের অভিযোগ উঠেছে মুকেশ আলীর বিরুদ্ধে। ঘটনার নিন্দায় সরব হয়েছে স্থানীয় বাসিন্দা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার। ঘটনার নিন্দায় সরব হয়েছে স্থানীয় বাসিন্দা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার। তিনি বলেন, এমনভাবে স্ত্রীর ওপর অত্যাচার করা ঠিক না। পুলিশকে বলছি ঘটনার তদন্ত করতে। কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন কুনুর গ্রামের বধূকে মারধরের অভিযোগ স্বামী মুকেশ আলীর বিরুদ্ধে। সমস্ত দর্শককে ধন্যবাদ।
বানু তার স্ত্রী হবেন, তাকে নির্মমভাবে বাঁশ দিয়ে মেরেছে এবং সেই ভদ্রমহিলা আজকে থানার দ্বারস্থ হয়েছেন এবং তিনি বলছেন যে কিছুদিন আগে তার তলপেটেও মেরেছিল এবং এমন জোরে মেরেছিল লাথি যে তার প্রস্রাবের নালি দিয়ে রক্ত বেরিয়েছে পর্যন্ত। তা কি বলবেন দিদি?
দেখুন, ওনাদের পারিবারিক যে প্রবলেম সেটা আমি জানি না, থাকতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু এইভাবে যে একজন মহিলাকে তার নিজের স্ত্রীকে মেরেছেন সেটা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। কারণ আপনারা সকলেই জানেন আইন একটা আছে, তার কিন্তু নিশ্চয়ই সাজা হবে। তো সেই মহিলা আজকে এসছেন, আমাদের পঞ্চায়েতের যে প্রতিনিধি আছেন তার হাত ধরে আজকে এখানে এসছেন, থানায় এসছেন, উনি একটা এফআইআর করবেন। তো সে জায়গাটায় বলবো, প্রশাসনকেও বলবো যে ওনারা যাতে বিবেচনা করে কেসটাকে যার তার যে শাস্তি সেটা যেন অবশ্যই দেন।
দিদি, আরেকটা কথা, সেটা হচ্ছে জানা যাচ্ছে যে ওনার ওই ভদ্রমহিলার শ্বশুর মশাই এবং বর দুজনেই তৃণমূলের সক্রিয় কর্মী, কি বলবেন? ওনারা সেই ভয় দেখাচ্ছে।
দেখুন, কে তৃণমূল কংগ্রেস সেটা বড় কথা নয়, যেটা অপরাধ সেটা অপরাধ, সে যে কেউ করতে পারে, আপনি আমি যে কেউ, তার সাজা সবাই পাবে।
আচ্ছা দিদি, কি হয়েছে, কি বললো, কিভাবে জানলেন?
কিভাবে জানলো? ওকে মারধর করছে না কি করছে, ওরা তো বাড়িতে করছে, আমরা তো জানি নাই। আমি বাড়িতে আছি, বাড়িতে টোটো করে বাড়িতে আসলো, বাড়িতে আসে দেখছি যে এর মারধর করছে। মারধর করে তা কালকে হসপিটাল নিয়ে গেছিল, হসপিটাল নিয়ে গেছিল। ওর মা তো ছিলই না, ওর বাবা তো ছিলই না, মাসির বাড়ি।
কবে মারধর করেছে?
কালকে রাত্রে মনে হয়, তার আগে রাত্রে, কালকে সন্ধ্যাবেলা আসছে বাড়িতে, আমার বাড়িতে।
হ্যাঁ, শুক্রবার।
আচ্ছা আচ্ছা, আপনার ওর বাপের বাড়ি কোথায়?
ওখানে আমার চাকদা, হ্যাঁ
চাঁদগাঁয়ে। আচ্ছা আচ্ছা, পাশেই।
আমার পাশে সামনাসামনি বাড়ি, ওটা আমার দেওরের বাড়ি, এটা আমার বাড়ি।
আপনারা কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, আমরা কি চাচ্ছি, ওকে তো বলছে ওরা যে আপোষ করবেন না কি করবেন আসো।
আপনারা কি চাচ্ছেন? কে বলছে?
আর কি মেম্বারে বলছিল, মেম্বারে বলছিল তো মেম্বার তো যাবে না, ওরা বলছে যে আমরা দু তিন দিন সময় নিচ্ছি, দু তিন দিন সময় নিবে বলে
কে কে দু তিন দিন সময় যাচ্ছে?
ওরা, ওর বর।
আচ্ছা
হুমকি দিয়েছে বর কোনো?
হ্যাঁ, আমাকে রাখবে না, আমি ওর আমার মতো মেয়ে ওর অনেক।
কি হুমকি দিয়েছে? হুম, এটা।
আচ্ছা।